তোরা প্রেম করিও না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। প্রত্যেক দিন তো আমার কাজ দিয়ে শুরু করি, আজকে না আমার বরের কিছু কাজ দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার বর যে সকালবেলায় প্রত্যেক দিন পুজো দেয় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কীভাবে ও পুজো করে। এখানে ও প্রথমেই চন্দন বেটে নিল। আর এখন আমি ঘুম থেকে উঠে গেছিলাম, একটু ফ্রেশ হচ্ছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। প্রত্যেক দিনই তো এই সময়টাতেও পুজো দিয়ে থাকে। আর দেখো আজকে কতগুলো ফুল ফুটেছে, আমার জন্য কিছুটা ফুল রেখে দেবে, যেটা কিনা আমি স্নান করে ঠাকুরের পায়ে দেবো। আর এই তো এখন দেখো চন্দন বাটা হয়ে গেছে। এখন এই ফুল আর চন্দন আর সাথে নিয়ে নিচ্ছে তুলসী পাতা, এগুলো ঠাকুরের চরণে দিয়ে নেবে, দিয়ে নিয়ে পুজোটা করবে। মেয়েরা তো সংসারকে ভালোবাসেই, সাথে কিন্তু ছেলেরাও কিছু কম যায় না, তারাও কিন্তু সংসারটাকে বেশ ভালোবাসে। নাও বরের কাজ কম মতো অনেক দেখালাম, এবার একটু আমার কাজকর্মে ফিরে আসি। সকালবেলা আজকে করবো হচ্ছে রুটি আর তরকারি। তরকারি আলুটা কেটে নিলাম। এখন এখানে রুটি বেলতেও চলে এসেছি। আটা মাখা করা ছিল না, আটাটা মেখেছি। আসলে আজকে যেহেতু আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য হুড়োহুড়ি করে কাজটা করছি। আমরা মেয়েরাও তো সংসারটাকে ভালোবাসি, তাই না বলো? তাই কাজগুলো কিন্তু করতে একটু কষ্ট মনে হয় না, কষ্ট মনে হলেও মনে করি না, এই হচ্ছে ব্যাপার। এখন সকালবেলা রুটিটা করে নেবো। আখি যাবে হচ্ছে পড়তে, আর আজকে আখিকে পড়তে দিতে যেতে হবে জানো তো। আমাদের এখানে কিছু কাজ হচ্ছে, ওই পঞ্চায়েতের দেখবে এখন অনেক রাস্তা ভাঙা ভাঙি চলছে, আমাদের এখানেও কিন্তু তাই। বাড়ির থেকে একদম বেরোনো যাচ্ছে না, কোথাও যেতে পারছি না। এই দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটি তরকারি রেডি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া সেরে যাবো আখিকে দিতে, তারপর আবার আসছি। চলে এসেছি, আখিকে দিতে গেছিলাম, আবার আনতেও যেতে হবে। দেখলাম ওখানে রাস্তার অবস্থা ভীষণই খারাপ, কারণ কি বলো তো, না দিতে গেলে যদি পড়ে ঠরে যায় ভয় লাগে, তাই না বলো? রাস্তার মধ্যে একা একা যাবে। আর এদিকে এখন বিছানাটা না কোনো রকম একটু গুছিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এই বলে না একদম টিপটপ করে রাখিনি, তো তখন সময় পাইনি যেহেতু করিনি, এখন সময় পেয়েছে। আসলে নিজের ঘরের কাজ নিজের সময় মতন করব, কার কি বলার আছে। তাই এখন বিছানাটা একদম টান টান করে পরিষ্কার করে নিতে চলে আসলাম।
এই বিছানা চাদরটা এতটাই ফালতু বলতে পারো যে কি বলবো, এই দেখো ঝাড়ার পরেও টান টান থাকে না, একদম বিচ্ছিরি। যাই হোক, কী করার করা যাবে, সুতির চাদরের বড্ড পরিমাণে আমার অভাব পড়েছে এখন, ওগুলো যতদিন না আমি কিনতে পারছি ততদিন হবে না। এখন এইগুলো দিয়েই চালাবো, যে কটা আছে সে কটা। আর এইদিকে দেখো কিছু গাছ লাগিয়েছি, লাগিয়েছি বলতে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আসলে জলে রাখলে না খুব সহজেই গাছ হয়ে যায়, তাই জন্য রেখেছি। আমার তো ছাদ বাগানে সেরকম একটা গাছ নেই, তোমরা এখনও দেখেছোই, তো কিছু গাছ কালেক্ট করে রেখেছি, তো এই আর কি। এখন চলে আসলাম টিফিনে যে খাওয়া দাওয়া করেছি সেই সব বাসনপত্র নিয়ে। আর এখানে কিছু চা পাতা আমি জমিয়ে রাখি, এই চা পাতাগুলোকেই আমি আবার গাছে দিই, ভীষণ ভালো কাজ দেয় জানো তো। তো যেদিনকে আমি আবার দেবো তো গাছে, সেদিনকে তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করব, কিন্তু তার আগে তো জমিয়ে রাখতে হয়। তো অনেকটা পরিমাণ আজকে চা পাতা হয়েছে, কারণ গতকালকে না এসেছিলো হচ্ছে আমার ননদরা, তো তাদের অনেকেই এসেছিলো, এসে তা তাদের জন্য চা করা হয়েছে, বেশ অনেকটা চা পাতা হয়েছে। আমার বাড়িতে লোক আসলে আমি দেখি আমার ভালোই হয়, একটুখানি জিনিস, এই যে সার বানানোর জিনিসপত্রগুলো একটু বেশি বেশিই বেরোয়। আর এদিকে এখন বাসন কোসনটা মেজে নিচ্ছি। ভিডিও করতে করতে আমার মা করেছিল হচ্ছে ফোন, এতে না অর্ধেক ভিডিও বন্ধ হয়ে গেছে। এখানে যাই হোক মার সঙ্গে একটু ভিডিও কলিংয়ে কথা বলে নিলাম। তারপরে এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে মুসুরির ডাল। আজকে রান্নাবান্না বিশেষ কিছু হবে না, ওই করবো একটুখানি মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। গতকালকে রাত্রিবেলায় রাত একটু ডিমের ঝোল করেছিলাম, তো সেটা রয়ে গেছে। আর সাথে একটু করবো হচ্ছে শুটকি মাছ। তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। হ্যাঁ জানি অনেকেই শুনে আবার একটু নাক সিটকাবে, শুটকি মাছ গন্ধ লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো যাই হোক দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসছে, রান্নাবান্না সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এখন বেজে গেছে ওই সাড়ে বারোটা থেকে পৌনে একটা মতো, আবার আখিকে আনতে যেতে হবে। আর এইদিকে দেখো আজকে তোমাদের দাদাভাই আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর এখানে এই যে শুটকি মাছটা রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করলাম না, তোমরা যদি বলো তো একদিন অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এদিকে কালকে তো হচ্ছে বৃহস্পতিবার, আর আমরা তো যেহেতু বৃহস্পতিবার দিনকে তো কিছু ঝাড়াঝাড়ি করা যায় না, তাই জন্য আজকে যেহেতু বুধবার তাই আমি কিছুটা ঝাড়াঝাড়ি করে নিলাম। আসলে জানো তো এই ঘরটা পরিষ্কার করতে কিছুই মনে হয় না, একদম একটুখানি একটা এই ফুল ঝাড়ু দিয়ে একটু টেনে নিলেই একদম যত ঝুল আছে সব বেরিয়ে যায়। কিন্তু যেই ঘরগুলোতে এখনও পুট্টি করা হয়নি সেইগুলো করতে যে কী কষ্টকর, সেগুলো আজকে আর করবো না, ওইগুলো পরের দিনকে পরিষ্কার করবো, তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য একটা কাজ করতে হবে, সেই কাজটা এখনও করা নেই, ঝাঁটা বাঁধতে হবে। আর এই ফুল ঝাড়ু দিয়ে ওইগুলো ঝাড়লে ফুল ঝাড়ু আর আস্ত থাকবে না, এই ফুল ঝাড়ুগুলো দিয়ে এই পুট্টির ঘর ঝাড়াটাই বেশি মানে শ্রেয় আর কি। আর এখন দেখো আমি গিয়েছিলাম আখিকে আনতে, আখি বাড়িতে চলে এসছে। আর এই গাছটা ওর বান্ধবীর বাড়িতে নিয়ে আসলাম, কি সুন্দর দেখো মানি প্ল্যান্টটা। আর আমি ভাবছিলাম অনেক দিন ধরেই যে এই রান্নার জায়গাটাতে কিছু গাছ রাখবো। আসলে তোমাদের দাদাভাই না এরকম গাছপত্র দেখলে মনে হয় এই যে জঙ্গল তুলে নিয়ে এসেছে, এইটা ছাড়া আর কোনো ভালো কমেন্ট করে না। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরের কি অবস্থা।
একদম মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, খুবই কম সময় হয়েছে। এই শুধুমাত্র অন্ধকার করে আছে সেই সকাল থেকে। এই দেখো একটু ছিটাফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ হচ্ছে হয়নি বলে ভীষণ গরম, ভীষণ গরম। যাই হোক, এই তো ছিল আজকের আমার কাজকর্ম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। একদিকে রোদ আর একদিকে বৃষ্টি, কি অদ্ভুত বিষয় তাই না বলো? তোমাদেরকে একটা কথা বলি, এই যে ভিডিওগুলো দেখছো এগুলো কিন্তু আমার আঁখি তুলে দিয়েছে। আসলে এই সময়টাতে আমি স্নান সেরে পুজো সারছিলাম, দুপুরবেলার পুজোটা আঁখিই দিয়েছে, শুধুমাত্র ঠাকুরের চরণে একটু ফুল দিয়ে নিলাম, কারণ আমার তো অনেকটা দেরি হয়ে গেছে। আর এই আজকের ভিডিওটাই কিন্তু তোমরা আজকে এই চারটের সময় পেয়ে যাবে। আর আমার কি বলতো, ওই একদিন এক্সট্রা করে ভিডিও করে রাখাই হচ্ছে না, কেন জানি না করে উঠতে পারছি না। তো যাই হোক, একটু দেরি হয়ে যাচ্ছে মাঝে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।